This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational.
কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মাইনরিটি কনভেনশন আয়োজিত হলো কোচবিহার রবীন্দ্র ভবনে। কোচবিহার জেলার নেতৃত্ব পাশাপাশি উপস্থিত ছিলেন রাজ্য নেতৃত্ব এবং প্রায় কয়েক হাজার মাইনরিটি কর্মী। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনকে সামনে রেখে একটি সংঘবদ্ধ করা এবং মাইনরিটি ভোটকে নিজেদের দখলে রাখার বিষয় এদিন আলোচনা হয়।
প্রধান শত্রু হচ্ছে বিজেপি, এবং তাকে যদি আমরা দু হাজার চব্বিশে উৎখাত করতে না পারি তাহলে আমাদের আগামীতে কালো দিন আসবে।
ব্যানার্জি কিন্তু এখন একের পর এক দিচ্ছে। তারপরে কিছু প্রশাসনিক অর্থাৎ আমরা আছেন যারা মমতা ব্যানার্জি কাজ করতে দেয় না, এটা বাস্তব কথা। তারা দিল দিতে চাইল, মাদ্রাসা করতে যাচ্ছে, যাতে মাদ্রাসা না দেখি দেখে সে ওখান থেকে ইনকোয়ারি হচ্ছে, কোন মানে যারা মাদ্রাসা বিরোধী, যারা বিজেপি ঘেরালো তাদের দিয়ে ইনকোয়ারি করছে। আমি লক্ষ্য করি তো, আমি বলছি ডিএমকে এবং বলছি এই ডিএমকে এটা কি হচ্ছে, এটা তো ঠিক না। সরকারি ইয়া প্রতিনিধি তাদের থাক, তারপরে আপনারা থাকেন, সবাই যৌথভাবে ইনকোয়ারি করেন, তাহলে কিন্তু সেটা হবে। যাতে না হয় তার জন্য ইনকোয়ারিতে তারা ইনকোয়ারি রিপোর্ট দেয় যেগুলো মাদ্রাসা নেই, কোনো লোক নেই। তারপর দেখি সেই ফর্মগুলো ফিল আপ হচ্ছে এবং সেইগুলো ফিল আবার হচ্ছে, মানে কি অবস্থাটা। মাঝে মাঝে একটু কম বেশি হলে উল্টা হয়ে যায়। হ্যাঁ, আমার এই আমারও তেমন এই যে এইগুলা যখন একটু দিক দিয়ে হয়, হ্যাঁ এটা বাস্তব কথা। হ্যাঁ, কি জানে শোনেন, বংশীদের বংশীদের কি দিল না, কোথায় ছিল কোথায় যা কি দিল না, সেই জন্য আমরা চাই, আমরাও চাই যে ওদের যেভাবে স্বীকৃতি দিতে চাই, নৈশকে মমতা ব্যানার্জি আমাদের নেত্রী ওইভাবে স্বীকৃতি দেয়, ওইভাবে সুযোগ সুবিধা, এটা আমি আশা করি। কারণ ওই একই জাতের, ওই দেশি হিন্দু আর দেশি মুসলমান একই গোত্রের, এটা আলাদা গোত্র না। এটা এইখানে মানুষ, এইখানে জন্মগ্রহণ, এইখানে সবকিছু একই নেচার, একই কালচার, একই ভাবে। সুতরাং এইভাবে যেন ওদের যে স্বীকৃতি দেওয়ার সাথে আমাদেরও স্বীকৃতি দেয়, এটা আমি আশা করি। আর বেশি কিছু বলবো না, একটা কথা বলতে চাই, আছে রবি তো অনেক কিছু বলবে, আমি আর শুধু একটা দেখছেন তো কয়েকদিন আগে এই তোমার কাজ টাজ করছে, একশো দিনের কাজ আরম্ভ হয়েছে, টাকা দিচ্ছে মমতা ব্যানার্জি, কিন্তু একশো দিনের কাজ ঘর পাইছেন, ঘর দিবে না, ওগুলোও দিবে। আর কি এরপর একে একে আস্তে আস্তে দিবে, একটু ধৈর্য শক্তি ধরতে হবে। আর একটা কথা বলে যাই, দশ তারিখ বলে কলকাতা যাওয়া হবে, তোমরা কিন্তু তৈরি হন, সবাই মিলে যাওয়া হবে, যাই যেখানে প্রস্থান সবাই মিলে যাবেন। এই কথা বলে সবাইকে।
অনুরোধ করে আমি আমার বক্তব্য শেষ।
আজকে আমাদের মাননীয় রাজ্যের সফল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশনায় আসন্ন ভোটকে কেন্দ্র করে আমাদের সংখ্যালঘু তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গ যে আছে আমাদের সেল, সে সেলের উদ্যোগে প্রতি জেলায় সমগ্র রাজ্যে উনি জেলা সফর করতে বলেছেন। সেই হিসাবে আজকে কোচবিহার সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই জেলার আজকে এখানে একটি কনভেনশন অনুষ্ঠিত হচ্ছে, যাতে সদ্য আমাদের কমিটি ঘোষিত হয়েছে, একেবারে পূর্ণাঙ্গ কমিটি করে আগামী ভোটকে কেন্দ্র করে বিভিন্ন প্রচার প্রচারণা করা ইত্যাদি কাজ এবং সাংগঠনিক কর্মপদ্ধতি গতিশীলতা বৃদ্ধি করার জন্যই আজকে মূলত এই সভাটা এই এখানে অনুষ্ঠিত হচ্ছে।
দাদা, ভোট আসলে পরে একটা ধর্মীয় মেরুকরণের চিত্র লক্ষ্য করা যায় বিভিন্ন উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায়, এই বিষয়টা কি হয়েছে? নতুন কি কোনো আশঙ্কা করছেন?
সে তো বিজেপিরা করে একটা না বলে উত্তর দিয়ে দেয়, ধর্মীয় মেরুকরণ তাদের প্রধান এজেন্ডা, ধর্মীয় রাজনীতি, ধর্মান্ধতা, মডার্ন রামভক্ততা, এই হচ্ছে বিজেপির প্রধান এজেন্ডা, এই কাজ। তারা সেটা করে বারবার সফলতা পাওয়া যায় না, ব্যর্থ হবে। তাদের চালাকি জারি জুরি ধরা পড়ে গেছে। সুতরাং বাংলার সংখ্যালঘু মানুষজন মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে সুরক্ষিত আছে। সংখ্যালঘু মানুষরা মমতা বন্দ্যোপাধ্যায়কে তাদের বিশ্বাসের আমানত ভাবে। তাই বিজেপি যারা মূল কাজ ধর্মান্ধতা করা, মডার্ন রামভক্ত সেজে যারা ধর্মীয় বিভাজন রাজনীতিতে নেমেছে, তাদের বাংলার মানুষ ধর্মান্ধ নেই, তারা ধর্মপ্রাণ। তাই এদের বিজেপির এইসব চক্রান্ত, ষড়যন্ত্র, অপচেষ্টা, অশুভ শক্তি তাতা তাদের ব্যর্থ হবে, তারা পারবে না। সুতরাং ধর্মীয় মেরুকরণ করে রাজনীতি এবার পার পেতে বিজেপি পারবে না,
আইএসএফ এর ভোট ব্যাংক নষ্ট করতে পারে সংখ্যালঘুদের।
না পারবে না। কারণ আইএসএফ পার্টি এরা, আমি এদেরকে আইএসএফ পার্টির নাম আমি দিয়েছি ব্যবসায়িক পার্টি, বিজনেস পার্টি। বিজেপির অনেক টাকা আছে, অবৈধ টাকা আছে, এই অবৈধ টাকার বস্তার উপরে বিজেপি পার্টি শুয়ে থাকে। সেই টাকা থেকে ভোট ব্যাংক ভাগ করার জন্য আইএসএফকে দেয়। এরা বিজেপির প্রেতাত্মা। তাই আইএসএফ পার্টি সফল হতে পারবে না। এরা যেভাবে জন্ম হয়েছে সেমনি এদের পতন অনিবার্য, পতন অবশ্যম্ভাবী। তা সেই হিসাবে আইএসএফ পার্টিকে আমরা গোনায় ধরি না। বলি আপনাকে, আমি সিপিএম কংগ্রেসকেও আমরা গোনায় ধরি না, কারণ যে এরা রাজনৈতিক সমকক্ষতা আমাদের সঙ্গে হারিয়ে ফেলেছে। এরা বর্তমানে বিজেপি, কংগ্রেস, সিপিএম পশ্চিমবাংলায় মাইক্রোস্কোপিক দলে পরিণত হয়েছে, আনুবক্ষণিক দল। এই দলকে আর চোখে দেখা যায় না। তা সেই হিসাবে এরা আগামী লোকসভা ভোটে পর্যদস্ত হবে।
আজকের সভা আমাদের কোচবিহার জেলা তৃণমূল যে সংখ্যালঘু সেল, সেই সেলের কনভেনশন, কর্মী কনভেনশন, এবং এই সেলটা এতদিন ধরে নিষ্ক্রিয় ছিল, সেটাকে সক্রিয় করার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের নেতা মাননীয় অভিষেক ব্যানার্জির নির্দেশে, আমাদের রাজ্য সভাপতি মোশাররফ হোসেন মহাশয়ের নির্দেশে আমরা কোচবিহার জেলায় বিভিন্ন ব্লক, ব্লক কমিটি, জেলা কমিটি, অঞ্চল কমিটি, বুথ লেভেল অবধি আমরা এই সংগঠনটাকে নির্বাচনের আগে শক্তিশালী করার জন্য এই কনভেনশন।